বীজপুর থানার অন্তর্গত অঞ্চলে যারা বসবাস করেন তাদের মোবাইল যেগুলো বিগত দিনে হারিয়ে গিয়েছিল এবং অভিযোগ দায়ের হয়েছিল তা পুনরুদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিল বীজপুর পুলিশ প্রশাসন। আজ আইপিএস গণেশ বিশ্বাস, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিক এবং বীজপুর থানার সকল আধিকারিকদের উপস্থিতিতে এই ফোনগুলো আনুষ্ঠানিকভাবে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। শুধু মোবাইল নয়, যারা সাইবার প্রতারণার শিকার হয়ে বহু টাকা পয়সা খুইয়েছিলেন সেই টাকা উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হয়। কেউ ফোন ফিরে পেলেন ছয় মাসের মধ্যে, কেউ ফিরে পেলেন দেড় বছরের মধ্যে। ফোন এবং টাকা পয়সা ফিরে পেয়ে তাদের মুখে হাসি ফুটেছে, কারণ তারা এক প্রকার আশা হারিয়ে ফেলেছিলেন যে তারা ফোন আর তাদের টাকা পয়সা আর ফিরে পাবেন না। কিন্তু বীজপুর পুলিশ প্রশাসনের এহেন কর্মকাণ্ডে অত্যন্ত খুশি তারা। এমতো অবস্থায় বীজপুর পুলিশ প্রশাসনের প্রশংসায় কাঁচরাপাড়া শহর অঞ্চলের আদিবাসীরা একেবারেই পঞ্চমুখ। পুলিশের আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন তারা। অন্যদিকে এ প্রসঙ্গে বীজপুর পুলিশ আধিকারিক থেকে শুরু করে আইপিএস গণেশ বিশ্বাস জানিয়েছেন, কেউ দুদিন পর, কেউ ছ মাস পর, কেউ বছরখানেক পর মোবাইল ফিরে পেয়েছেন।
আমাদের দেখুন এটা রুটিন ওয়ার্ক আছে, এটা আমরা যে ফেরত উদ্যোগ আছে, এই ফেরত অনুসারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম যে রয়েছে the return of trust. এটা আর কিছুই না, এখন মোবাইল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন। কারণ মোবাইল যখন হারায় তখন শুধুমাত্র তার কারোর যোগাযোগ বিচ্ছিন্ন হয় তা নয়, সে হয়তো নতুন কিনে নিতে পারে, কিন্তু পুরনো যে মোবাইলটি তার থাকে সেই মোবাইলে তার কিছু ব্যক্তিগত তথ্যাবলী যেমন থাকে, তার বেশ কিছু ডকুমেন্টস তারা হয়তো অনেক সময় সেভ রাখে, সেই জন্য তার কিছু ছবিও তারা সেভ রাখে যেগুলো হচ্ছে তারা ভবিষ্যতের জন্য অনেক সময় সেভ করে রাখে। দেখা যায় কি মোবাইল হারালে তারা হচ্ছে শুধুমাত্র কোনো একটা জিনিস হারিয়েছে এরকম ফিলিংস থাকে না, তারা হারিয়ে ফেলে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস। আর এটাকেই যখন হারিয়ে যায় আর পুলিশের কাছে যখন তারা নথিভুক্ত করে, আমরা চেষ্টা করি সেটাকে গুরুত্ব দিয়ে ওটাকে রিকভারি করার জন্য। আজকে আমাদের যে ট্যাগলাইন আছে আপনারা যদি দেখেন যে অ্যান্ড ইনিশিয়েটিভ, যেটা রয়েছে রিকভারি করার জন্য, রিউনাইট করার জন্য এবং রিঅ্যাসিওর করার জন্য। আমরা আজকে মানুষকে শুধুমাত্র তার মোবাইলটা ফেরত দিলাম না, তারা যে ভরসা রেখেছিল সেই ভরসাটাকে আমরা হচ্ছে আজকে সম্মান জানালাম। আজকে একান্ন জনকে আমরা ডেকেছি, একত্রিত করতে পেরেছি। তারা প্রত্যেকে এই যে যে আমার যে টিম ব্যাক এন্ডে কাজ করেছে তাদের সকলকে যে ধন্যবাদ জানালো, এটাতে কি হবে, আমার টিমের প্রত্যেক সদস্যরা আরও উদ্দীপ্ত থাকবে। আগামী দিনে মানুষের যখন মোবাইল হারাবে তারা অত্যন্ত তৎপরতার সঙ্গে আরও এইভাবেই রিকভারি করতে পারবে এবং মানুষকে রিঅ্যাসিওর করতে পারবে যে আমরা পারি এবং আমরা আগামী দিনে আপনাদের মোবাইল আবারও যদি কারোর হারায় আমরা রিকভারি করে দেবো। আপনি দেখেছেন এখানে কারোর এক মাসের মধ্যে রিকভারি হয়েছে, কারোর দু মাস লেগেছে, আমি একজনকে পেলাম, সে এগারো মাসের মাথায় পেয়েছে, সেই জন্য আবার আরেকজনকে পেলাম, সে বলল যে গত বছর চব্বিশ সালের জানুয়ারিতে, তাহলে আপনি বুঝতে পারছেন তার প্রায় দেড় বছর হয়ে গেছে। সেই জন্য আমাদের এটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, টেকনিক্যাল দিক আছে। কারোর যখনই কখনো মোবাইল হারিয়ে যায়, আমাদের কাছে যখন তার ডেটাটা এখানে এসে তারা শেয়ার করে, আমরা চাই অত্যন্ত তৎপরতার সঙ্গে সেই বিষয়গুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে এবং যখনই কোনো পজিটিভ তথ্য এসে যায় আমরা ওটা রিকভারি করার চেষ্টা করি। সময় নিয়ে আমরা কখনোই অ্যাসিওর করতে পারবো না যে এটা আজকে যদি কারোর মোবাইল হারিয়ে যায় সেটা বিকালেই রিকভারি হতে পারে, আজকে যার মোবাইল হারিয়েছে সেটা হচ্ছে দশ দিন পরেও রিকভারি হতে পারে। Thank you, thank you.
আমি অনলাইনে আর কি সেল পারচেস করেছিলাম, তো যে যাকে দিয়েছিলাম পেমেন্ট, আমাকে আর কি মাল দিচ্ছিলো না আর কি, পেমেন্ট নিয়ে নিয়েছিলো, অনেক দিন হয়ে গেছিলো। তো বলছিলো ফেরত দেবো না বা এরকম। তারপরে আমি রাহুল স্যারের সাথে কথা বললাম এখানে এসে, তো রাহুল স্যার অ্যাপ্লিকেশান করিয়ে যা যা করার আছে করে তারপরে মাস দুয়ের পরে আমি ওটা রিটার্ন পাই।
কত টাকা?
আমার পুরো সিক্সটি থ্রি থাউজেন্ড, সিক্সটি থ্রি তেষট্টি হাজার।
হ্যাঁ, আচ্ছা, মানে পুলিশের উপর বিশ্বাসটা ফিরে এসেছে মানে।
হুম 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 হুম।
হ্যাঁ, আশা করেছিলেন পাবো?
না, আশা করিনি, ভাবছিলাম পাবো কি পাবো না, কেন ও ডাইরেক্ট আমাকে লিখছে যে তুমি যা করার আছে করো, কেন ও এখানকার না, গাজিয়াবাদের ছিল।
আচ্ছা, গাজিয়াবাদের ছেলে।
তো আমি গাজিয়াবাদ থেকে, হ্যাঁ।
ও, এই যে পুলিশের এত বড় সহযোগিতা, আপনার টাকা পেয়েছেন, কি বলবেন?
তো হুম হুম না, আমাদের অনেকই হেল্প করেছে, যখনই যা দরকার হয়েছে আমাকে ইনফর্ম করেছে যে এই এই আছে, সেইভাবে করে আমাকে যা যা বলেছে সব ঠিক, মানে টাইম মতো আমি আশ্বাস রেখেছিলাম, পেয়ে গেছি আর কি।
কি নাম আপনার?
সুরজিৎ দে।
কোথায় থাকেন?
আমি কাঁচরাপাড়াতেই থাকি।
ফোন কবে হারিয়েছিল আপনার?
আমার ফোন হারায়নি, আমার ছেলের ফোন হারিয়েছে।
আচ্ছা,
ওর নাম হচ্ছে জয়দীপ কুমার হেলা। এই স্কুল থেকে আসছিল, ওর ফোনটা হারিয়েছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশে।
হুম, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ।
তারপর হ্যাঁ দু হাজার চব্বিশ।
আচ্ছা,
তারপর আমরা থানায় এসে ওই ডায়েরি করলাম।
হ্যাঁ,
ডায়েরি করার পর ওনারা বললো ঠিক আছে আমরা চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পেয়ে যাই।
এই ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আজ হলো জুলাই মাস দু হাজার দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ, চব্বিশে হারিয়েছিল, পঁচিশে পেলেন।
হ্যাঁ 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 চব্বিশ চব্বিশে হারিয়েছে।
আশা করেছিলেন পেয়েছি? আশা করেছিলেন?
না, আশা করেছিলাম না কি আমি বীজপুর থেকে এই ফোনটা পাবে আমার ছেলে, ঠিক আছে। এর মধ্যে ওর পড়াশোনার অনেক কিছু অ্যাপস ট্যাপস ছিল, পরীক্ষার সময় অনেকটা চেষ্টা করা হলো, স্যারকেও বলা হয়েছিল, বলেছিল আমি চেষ্টা করব। আমাদের বীজপুর প্রশাসন অনেকটা চেষ্টা করে আমাদের খুঁজে ফোনটা বের করে দিলেন। আজকে আমরা হ্যাঁ আজকে আমরা পেয়েছি থানার জন্য, ওর জন্য অনেক অনেক ধন্যবাদ বলবো।
এই পুলিশ থানার জন্য আজকে পেয়েছেন, কি বলবেন?
যেহেতু বাচ্চা স্টুডেন্টের ফোনটা পাওয়া গেছে, এর মধ্যে অনেক অ্যাপস ট্যাপস রয়েছে পড়াশোনা করে, এর জন্য বীজপুর প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ বলবো আমার তরফ থেকে। নমস্কার।
কি নাম আপনার?
কার্তিক কুমার হেলা।
রাস্তায় হারিয়ে গেছে বা কীভাবে পড়ে গেছে আমি নিজেরটা নিজে জানি না। খুবই খুশি এবং বীজপুরবাসী হিসাবে নিজেকেও অনেক বা ধন্য, মানে নিজেকে নিজে ধন্য বললে মনে হয়, তার কারণ বীজপুর প্রশাসন এত সুন্দর একটা কাজ করবার জন্য। আমার নাম রিপন কিশোর রায়, শরৎপল্লী, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা।
মমতা চৌধুরী, ব্যারাকপুর।
কোথায় থাকেন? আচ্ছা, মোবাইল কবে হারিয়েছিল?
দেড় বছর আগে।
আচ্ছা, এখন পেয়েছেন মোবাইলটা?
হ্যাঁ স্যার।
কতটা খুশি আপনি?
অনেক খুশি। বীজপুর বীজপুর প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ কি আমি নিজের জিনিসটা পেয়েছি।
হুম, ভালো লাগছে মোবাইলটা পেয়ে?
হ্যাঁ, অনেক।
কমল সাথী ক্লিনিক নিয়ে এলো ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের জন্য স্পেশাল মেন্টাল হেলথ ক্লিনিক। আগামী আগস্ট মাস থেকে শুরু করে প্রতি মাসের দ্বিতীয় শনিবার। সুবর্ণ সুযোগ, আশি বছরের ঊর্ধ্বে রোগীদের বিনা পয়সায় দেখা হবে, তবে তার জন্য অবশ্যই বয়সের প্রমাণপত্র আনতে হবে। যোগাযোগ করুন seven double zero double three six three zero seven eight. আমাদের ঠিকানা কল্যাণী মেইন স্টেশনের কাছে K M D A commercial complex.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজ স্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.